হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শর্ট একটা ভিডিও নিয়ে আসছি। তো এখানে আরেকটি অপরচুনিটি শেয়ার করবো আপনাদের সাথে। ডগসে যারা কাজ করছেন আপনারা জানেন, কারো পাঁচ হাজার, কারো দশ হাজার, কারো বিশ হাজার এমন হয়েছে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে রিসেন্ট নিউজের মধ্যে বাইন্যান্সের মধ্যে লঞ্চ পুল তারা স্টার্ট করেছে এবং বাইন্যান্সে লিস্টিং হবে ছাব্বিশ তারিখ, এবং যারা বাইন্যান্সে এটাকে ডিপোজিট করবে তাদের জন্য এখানে এক্সট্রা টোয়েন্টি থাউজেন্ড করে ডগস দেবে প্রথম পাঁচ লক্ষ ইউজারকে। তার পরবর্তী ইউজার যারা ডিপোজিট করবে বাইন্যান্সে তাদের জন্য বেনিফিট রয়েছে দশ হাজার করে ডগস তারা পাবেন। কীভাবে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাইন্যান্সে কীভাবে ডিপোজিট করবেন বা আগে যারা বাইবিট বা ওকেএক্স, বিটগেট এগুলাতে ডিপোজিট করছেন আপনারা এটাকে পুনরায় চেঞ্জ করে বাইন্যান্সে কীভাবে ডিপোজিট করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। অনেকেই হচ্ছে টোন অ্যাড্রেস মেমো পাচ্ছেন না হচ্ছে আপনার ডগসের, এটাও কীভাবে বের করবেন এটা দেখিয়ে দেবো আপনাদেরকে। সো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন একটা জিনিস যে এই প্রজেক্ট থেকে এখনও কোনো বেনিফিট কিন্তু আমরা হাতে পাই নাই, বাট যেটুকুই আসছে কয়েন পেয়েছি আমরা, কিন্তু মানে দেখা যাচ্ছে ইউটিউবারদের থেকে নর্মাল পাবলিক কিন্তু এখান থেকে ভালো পরিমাণের আর্নিং করে নিয়েছে। তো এবার হচ্ছে আমরা দেখব কার কেমন কি প্রফিট হয়। তো যেটাই হয়েছে আলহামদুলিল্লাহ, কারণ ইউটিউবাররা তো যে কোনো প্রজেক্ট থেকে যে কোনো সময় আর্নিং পেতেই থাকে, কিন্তু নর্মাল ইউজারদের নিয়ে কিন্তু একটা চিন্তার বিষয় আছে। যাই হোক, আমি হচ্ছে আপনাদেরকে দেখাই। প্রথমে যদি আমরা ডগসের ইয়েতে যাই, এখানে গিয়ে যদি একটা রিলোড করি তাহলে দেখেন এখানে একটা অপশন আসছে যে আমি বাইবিটে ডিপোজিট করেছি সাত হাজার একশো অষ্টাশি ডগস। তো এটা এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর এখানে একটা অপশন চলে আসছে, এখানে চুজ আনাদার অপশন দিয়েছে। এই আনাদার অপশনে গেলে তাহলে এখানে আমরা এক্সচেঞ্জার এবং ওয়ালেট দেখতে পাচ্ছি। তো আমরা এক্সচেঞ্জারে রেখে হচ্ছে কন্টিনিউতে ক্লিক করব। দেন এখানে বাইন্যান্স আছে, দেখেন এখানে আপ টু বলেছে, তো আপ টু টোয়েন্টি থাউজেন্ড। তো এখানে হচ্ছে হতে এমনও হতে পারে যে আমরা বিশটা ডগসও পেতে পারি। তো এখানে আপ টু যেহেতু বলেছে তাহলে দেখা যাচ্ছে আপনার এক ডগস থেকে বিশ হাজার ডগস পর্যন্ত দেওয়ার সম্ভাবনা থাকে। তো যেটাই হোক না কেন আমরা এই এক্সচেঞ্জারগুলোতে যেভাবে করব সেম টু সেম বাইন্যান্সও করব। দেন এখানে সেন্ড হেয়ারে ক্লিক করবো, বাইন্যান্সটা সিলেক্ট করবেন, এগুলো লাগবে যেখানে থাকুক না কেন আপনি বাইন্যান্সে রেখে দেন সেন্ড হেয়ারে ক্লিক করবেন। তারপর এখানে নিচে ইয়েস I have eight এখানে ক্লিক করবেন। তারপর এখানে চাচ্ছে ডগস অ্যাড্রেস এবং হচ্ছে মেমো। এবার যদি আমরা বাইন্যান্সে এসেই স্পটে ক্লিক করে দেন ডিপোজিটে ক্লিক করে যদি আমরা এখানে ডগস কয়েন খুঁজি, এখনও কিন্তু এটা আপডেট করা হয় নাই, তাই ডগস পাওয়া যাচ্ছে না। এটা কোথাও পাবেন না ডগসটা, বাট অ্যাড্রেস এবং মেমোর জন্য আপনার কি করতে হবে, টোন কয়েনটা আপনাদের চুজ করতে হবে। টোন কয়েনে যদি চুজ করে টোন কয়েন এই চেনটা যখন চুজ করবেন তাহলে আপনাকে এখানে কি দেবে, একটা হচ্ছে অ্যাড্রেস দিয়ে দিবে টোনের, এটা হলো টোন ব্লক চেনের যত কয়েন হচ্ছে এখানে ডিপোজিট হবে সবগুলো এই অ্যাড্রেসের মাধ্যমে ডিপোজিট হবে, এবং মেমো দিয়েছে, এই মেমো দিয়েই আমরা হচ্ছে ডগসটা ডিপোজিট করতে পারবো। যদিও সবাই কিন্তু এই ট্রিক্সটাই কিন্তু ফলো করছে, এরপরে যদি আপনার রিস্ক মনে হয় আমি আপনাকে বলবো এটা স্কিপ করেন, আপনি এটা রিস্কটা নিয়েন না, ঠিক আছে। তো এখান থেকে আমি কি করব, এটা একটু ইনশিওর হওয়ার জন্য আমি যদি এখানে এই যে রিসেন্ট লিস্ট হওয়া কয়েন যদি আমরা not coin হিসাব করি তাহলে সেম কিন্তু সেম অ্যাড্রেস সেম ইয়া দিচ্ছে, সেম মেমো দিচ্ছে, লাস্টে হচ্ছে উনষাট পঞ্চাশ। তো এবার আমি আবারও হচ্ছে আপনাকে টন ডিপোজিটটা দেখাই। এখানে যদি আসি, এখানে ওকেতে ক্লিক করলে এই যে উনষাট পঞ্চাশ। তো আমরা এই দুইটাই হচ্ছে কপি করে নিলাম। কপি করার পর আমরা এখানে আসছি, প্রথমে অ্যাড্রেসটা হচ্ছে আমরা এখানে পেস্ট করে দিব, এরপরে মেমোটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে সিম্পল এখানে আমরা কি করব, অ্যাড্রেস অ্যান্ড মেমো দেওয়ার পর আমরা এটাকে সেন্ডে ক্লিক করব এবং কনফার্মে ক্লিক করব। এখানে কোনো ইউআইডি প্রয়োজন নাই আপাতত, যদি প্রয়োজন হয় আপডেট দিব, চ্যানেল অবশ্যই যুক্ত থাকবেন। এখানে ডিপোজিট ইন প্রোগ্রেস লেখা আসছে। তো এবার আমরা এখানে ক্লিক করে দিলে এটা এখন বাইন্যান্সে চলে গেছে। তো এবার দেখে নিব আসলে টেকনিক্যালি যে প্রাইসটা কেমন হতে পারে। এখানে একদম সিম্পল বিষয়, টেকনিক্যালি যদি দেখতে যান তাহলে দেখেন এখানে যদি মার্কেট ক্যাপ পাঁচশো পঞ্চাশ মিলিয়ন হয় তাহলে zero point zero zero one এই ডগসের ভ্যালু হবে। আর যদি আটশো পঁচিশ মিলিয়ন হয় মার্কেট ক্যাপ তাহলে এখানে zero point zero zero one five হবে। এভাবে যদি এখানে এভাবে বাড়তেই থাকে তাহলে এখানে এই প্রাইসটা হচ্ছে বাড়তে থাকবে। তো মার্কেট ক্যাপের উপর ডিপেন্ড করে কিন্তু প্রাইসটা আমরা এখানে এখানে হচ্ছে প্রেডিক্ট করতে পারি, ঠিক আছে? এভাবে প্রেডিকশনটা করতে পারেন। যদি one point six five billion হয় তাহলে zero point zero zero three হবে। আর এটা মানে রীতিমতো যত বাড়তে থাকবে ভলিউমটা, মার্কেট ক্যাপটা বাড়তে থাকবে, তত প্রাইসও আমরা বাড়তি প্রাইসে আমরা সেল করতে পারবো। আর টুইটার আপনি সার্চ করলে Dogs on Binance, তাহলে এখানে বাইন্যান্সের এক ঘন্টা আগের নিউজ দেখবেন যে তারা লঞ্চ পুল স্টার্ট করেছে। আর তার নিচে ডগসের কমিউনিটির তাদের অফিসিয়াল পোস্ট দেওয়া আছে, যে অফিসিয়াল পেজের মধ্যে এক ঘন্টা আগে দেওয়া আছে, এটাকে হচ্ছে রিটুইট করেছে তারা, দেখতেই পাচ্ছেন। বাইন্যান্সের যে বেনিফিটের বিষয়টা হচ্ছে এভাবে যে যদি এখানে প্রথম পাঁচ লক্ষ ইউজার এখানে দেওয়া আছে, ফার্স্ট পাঁচশো কে ইউজার, ঠিক আছে, আপ টু বিশ হাজার ডগস পর্যন্ত পেতে পারে। বাকি হচ্ছে দশ হাজার করে পাবে, টোটাল বাইশ বিলিয়ন মতো ডগস পাবে, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। বাইশ মিলিয়ন মতো যেটা থাকবে ওটা হচ্ছে দশ হাজার করে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ যারাই জয়েন করবে তাদেরকেই মেবি এটা দিয়ে দিবে। তো আপনার যদি ব্যালেন্স থাকে ওটা আপনি যদি এভাবে আমার মতো করতে চান তাহলে অবশ্যই আপনি এটাকে ঘুরিয়ে আদার্স এক্সচেঞ্জেস থেকে বাইন্যান্সে কিন্তু আপনি নিতে পারেন। সো যেটা আপডেট আসছে এটা অনেকেই প্রশ্ন করেছেন যে কীভাবে বাইন্যান্সে ডিপোজিট করুন। আমি যে প্রসেসটা আমার জানা আছে, সেফ মনে হয়েছে, ওভাবে আমি শেয়ার করলাম। এবার যদি আপনার পছন্দ হয় ওভাবে আপনি কাজটা কন্টিনিউ করতে পারেন, না হলে অবশ্যই স্কিপ করতে পারেন। আর নিত্য নতুন আপডেট ইনস্ট্যান্ট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই জয়েন করবেন। ইউটিউবে ভিডিও লাগলে অবশ্যই, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।